একটি দুটি নয়, এক রাতে পরপর ছয়টি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। ঘটনা মধুপুর বাজারে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যবসায়ীদের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে মধুপুর থানার ভূমিকা নিয়ে। পাশাপাশি বাজার সম্পাদকের নিকট দাবি রাখবেন, আগামী দিন মধুপুর থানার ভরসায় না থেকে ব্যবসায়ীদের মধ্যে প্রহরদার ব্যবস্থা করা। শুক্রবার গভীর রাতে চোরের দল গোটা এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন করে মধুপুর বাজারে পরপর ছয়টি দোকানে হানা দেয়, যার মধ্যে রয়েছে ইলেকট্রনিক দোকান, কম্পিউটারের দোকান, হোটেল এবং সেলুনের দোকান। চার থেকে পাঁচ লক্ষ টাকা নগদ সহ জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। তবে বেশিরভাগ ব্যবসায়ীরা মধুপুর থানার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। গত কয়েক মাস আগেও মধুপুর বাজারে দুঃসাহসিক চুরি হয়েছিল, তার আবার পুনরাবৃত্তি ঘটল।
তোর দোকান টোকান লাগাই গেছে গিয়া। তারপরে সকালবেলা ফোন করছে যে দোকানে চুরি হয়েছে। তো আয়া সেটা দেখি আমার ল্যাপটপ নাই, মোবাইল নাই, তাছাড়া আর কিতা কিতা নিছে এখন পর্যন্ত তো বুঝতে পারতেছি না।
চোর কীভাবে ঢুকছে ঘরের ভিতরে?
উত্তরে পিছন দিক দিয়ে ঢুকছে। পুলিশ তো বাজারে ডিউটি থাকে, কিন্তু কইতাম পারি না কিভাবে ঢুকছে। সকালে এসে এরকম ঘটনা দেখি আর কি।
কয়টা দোকানে চুরি হয়েছে কালকে?
এখন পর্যন্ত শুনতেছি ছয় সাতটা। আমি তো নিজের দোকান নিয়ে ব্যস্ত, এখনো বাইরের দোকানে যাইতে পারছি না।
আপনার কত টাকা মানে ক্ষতি হয়েছে মনে হয়?
তো দেড় দুই লাখ টাকা হইতে পারে, কিন্তু আমি এখনো তো দেখছি না, আরো বেশি হইতে পারে পরিমাণটা। সবকিছু দেখে
আপনার তো সিসি ক্যামেরা আছে, কি বুঝতে পারছেন কারোকে?
সিসি ক্যামেরার মধ্যে দেখছি, কিন্তু মুখ তো দেখা যাইতেছে না, শুধু চোখটি দেখা যাইতেছে, মুখ বেঁধেই আইছে।
আপনি সন্দেহ নেই কারোকে আপনি?
এরকম কারোর তো সন্দেহ হইতেছে না এখন আপাতত দেখতাছি। পুলিশ তো আইছে, পুলিশ আইয়া নাম টাম লেখা নিছে, দেখা গেছে, আর বিশেষ কিছু তো।
সাতটা দোকানে চুরি হয়েছে। আসলে পুলিশ তো বাজারে পাহারা থাকে, থাকা অবস্থায় যে কি হলো এটা আমরা ভেবে চিনতে পারছি না, কি করব। আমি বাজার সেক্রেটারি হিসেবে আজকে বা আগামীকালকে বাজারে সব আমাদের কমিটি মিলে আলোচনা করে কি করা যায় আমরা।
C N E T V, channel for news and entertainment.